টাকা পয়সা তো ভিক্ষা করেও কামানো যায়, কিন্তু সম্মান নয়। সম্মান কামানোর মূলধন হচ্ছে কর্মদক্ষতা, সততা, নিষ্ঠা এবং সৎ চরিত্র। থেমে তো কিছুই থাকবে না, হুম, থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কিছু কথা। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ না দেবে আপনাকে সুখ, না দেবে শান্তি, আর না পাবেন সফলতা। শুধু শুধু। অর্থহীন পুরুষ আর সুন্দরহীন নারী কবিতার পাতায় শুধু গুরুত্ব পায়, বাস্তবে নয়। মনের মধ্যে শান্তি না থাকলে কোনো আনন্দ উৎসব কোনো কিছুতেই ভালো লাগে না। মানুষ তো আমরা সবাই, কার ব্যথা কে বোঝে, তবু সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজে। হায় রে মানুষ। বিশ্বাস একটা খুব দামি জিনিস, এটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু একবার হারিয়ে গেলে সব কিছু হারিয়ে যায়, কোনো কিছুই আর ভালো লাগে না, ঠিক থাকে না। ভুল শব্দ শূন্য স্থানে বসানোর থেকে শূন্য থাকাই ভালো, জীবনের পাতাই হোক অথবা ডায়েরির পাতা। অর্থহীন পুরুষ আর সুন্দরহীন নারী শুধু কবিতার পাতাই গুরুত্ব পায়, বাস্তবে। অসময়ে উপদেশ দেওয়ার লোকের অভাব হয় না, জ্ঞানও কম দেবে না। তবে একটা কথা মনে রাখবেন, আপনার নিজের লড়াইটা আপনাকে নিজেকেই লড়তে হবে। কখনো সবর করে, কখনো দোয়া করে।
আজকা মরে গেলে কালকে সবাই ভুলে যাবে। আজকা মরে গেলে কালকা সবাই ভুলে যাবে, অথচ এই জীবনটা নিয়ে কত কাহিনী।